আসসালামু আলাইকুম। আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটি। এটা হচ্ছে জুরাইন, জুরাইন পোস্তগোলা এলাকা আর কি। এটা জুরাইন। আমি এখন আছি জুরাইনে। এটা জুরাইন বাস স্ট্যান্ড বিক্রমপুর প্লাজার সামনে, ঠিক আছে। যাত্রাবাড়ি থেকে দশ টাকা ভাড়া। মাওয়া মানে দক্ষিণবঙ্গ থেকে আসার মোটামুটি একটা মেন গেট বলা চলে জুরাইন। এটা ঢাকা দক্ষিণ সিটির জুরাইন যাত্রাবাড়ি এলাকা। এখান থেকে জুরাইন থেকে ডাইরেক্ট গ্যাস রোড শ্যামপুরের দিকে, শ্যামপুরের জুরাইন গ্যাস রোড, প্রশস্ত একটা রাস্তা, এটা গ্যাস রোড বলে। এই গ্যাস রোড দেওয়া সোজা একদম সিধা। রিক্সা ভাড়া নিলাম, রিক্সা নিছি তিরিশ টাকা ভাড়া নিছি রিক্সায়। এই রিক্সা দিয়ে যাচ্ছি বড়ইতলা, নামা শ্যামপুর বলে এটাকে, বড়ইতলা নামা শ্যামপুর মানে শ্যামপুর রেলওয়ে স্টেশন, ঠিক আছে। এটা রাস্তা শ্যামপুর থেকে জুরাইন থেকে একদম স্ট্রেট, এটা গ্যাস রোড। এখানে আজকে আমি দুই তিনটা বাড়ি দেখাবো। আমি যতটুকু তথ্য নিছি তত ততটুকু তথ্য আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। আপনারা জানেন আমি কোনো বেজাইলা জমি জমা নিয়ে কাজ করি না এবং মালিকের অরিজিনাল দাম বলে দিই। লোকেশন এবং দাম যদি পছন্দ হয় তাহলেই ফিজিক্যালি দেখতে আসবেন। দয়া করে উল্টাপাল্টা দামাদামির মন মানসিকতা নিয়ে কেউ আমাকে ফোন দেওয়ার কোনো দরকার নাই। এটা হচ্ছে বড়ইতলা শ্যামপুর, নামা শ্যামপুর বড়ইতলা, বড়ইতলা। এটা আবার শ্যামপুর রেলওয়ে স্টেশনও বলে। চলন্ত অবস্থায় দেখলাম একটা রেলওয়ে রেল থাইমা আছে, ট্রেন থাইমা আছে, ঠিক আছে। এটা স্ট্রেট জুরাইন থেকে, এই যে এটা রেল রেলওয়ে স্টেশন, ঠিক আছে, শ্যামপুর রেলওয়ে স্টেশন। এখান দিয়ে সোজা, এটা একটা ঘনবসতিপূর্ণ এলাকা। পূর্বে থেকে এটা একটা ঘনবসতিপূর্ণ এলাকা। এখানে চলন্ত অবস্থায় একটা বাড়িতে, এটা অবশ্য এটা হাই রাইজ বিল্ডিং। এটার পাশে এটার পাশে একটা সাড়ে চার কাঠার দোতলা বিল্ডিং, অর্ধেকের মধ্যে দোতলা আছে, দুই ডাবল গ্যাস গ্যাস আছে, হুম, আর অর্ধেক খালি আছে, অর্ধেক খালি আছে। হুম, এই এই বাড়িটা এই বাড়িটা ডিটেলস আমি আবার ভিডিওর শেষে ভিতরে ঢুকে দেখাবো। এই বাড়িটা নিচে দোকান আছে তিনটা। আমি মূলত প্রথমত যাচ্ছি একটা আড়াই কাঠার বাড়ি দেখার জন্য, যেহেতু যাওয়া অবস্থায় দুইটা বাড়ি আছে, সে দুইটা বাড়ি দেখা। এই এটা হচ্ছে দুই কাঠার বাড়ি, দুই কাঠার দুই কাঠার বাড়ির সামনে দোকান তিনটা, পিছনে রুম ভাড়া দেওয়া আছে, সাতাশ হাজার টাকা রুম ভাড়া আসে এই বাড়িটা, ঠিক আছে। এটা দুই কাঠার বাড়ি, দুই কাঠার বাড়ি, এটা এক ডাবল গ্যাস সহ। এটা প্রশস্ত রাস্তার সাথে, এটা এক কোটি তিরিশ লাখ টাকা। এটা জুরাইন নামা শ্যামপুর শাহী মসজিদ রোড বলে, ঠিক আছে। এটা শাহী মসজিদ রোড। এই রোড থেকে একদম স্ট্রেট একটা রাস্তা গেছে, এক মিনিট সময় লাগবে, এক মিনিট। এই এই রোডটায় এই রোডটা সিধাই রোডটায় এক মিনিট হেঁটে গেলেই প্রথমত মসজিদ, পরে এই বাড়িটা, আড়াই কাঠার বাড়ি। আড়াই কাঠার এই বাড়িটা দুই ডাবল গ্যাস সহ। বর্তমানে রানিং ভাড়া আসে পঁয়তাল্লিশ প্লাস, পঁয়তাল্লিশ প্লাস, ঠিক আছে। নিচে রুম আছে নয়টা, আর উপরে আছে দুইটা ফ্ল্যাট। এটা ব্রিকের উপরে দোতলা বিল্ডিং, ঠিক আছে। এটা ব্রিকের উপরে দোতলা বিল্ডিং, ব্রিকের উপরে দোতলা বিল্ডিং। এখানে সম্ভবত রুম খালি থাকে না, ঠিক আছে, রুম খালি থাকে না, অ্যাভেলেবেল লোকজন থাকে। আড়াই কাঠার মধ্যে এই বাড়িটা, নিচে নয়টা রুম ভাড়া দেওয়া আছে আর উপরে দুইটা ফ্ল্যাট। আমি ছাদে উঠতেছি, ছাদে উঠা পারিপার্শ্বিক অবস্থা দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, কালকে আমি বাসাবো কদমতলাতে একটা বাড়ি দেখাবো, তিনতলা বাড়ি আড়াই কাঠার মধ্যে, আর বাড্ডায় কয়েকটা বাড়ি দেখাবো। আজকে জুরাইনে বাড়ি দেখাইতেছি। এই ছাদে উঠলাম। বাড়িটার বয়স হয়েছে প্রায় আট বছর, ঠিক আছে। এটা রাস্তা, বাড়ির সামনে এটা রাস্তা, এটা ছাদ।
এটা সাত, ঢাকা দক্ষিণ সিটির সাতান্ন নম্বর ওয়ার্ড সম্ভবত এটা। এটা আশেপাশের পরিবেশ, আশেপাশের ঘনবসতিপূর্ণ এলাকা, এটা একদম ঘনবসতিপূর্ণ এলাকা। পাশাপাশি এখানে এটার সাথে কর্নারের একটা দেড় কাঠার বাড়িও দেখাই দেবো, ঠিক আছে? এটা রাস্তা, এই বাড়িটা হচ্ছে দেড় কাঠা, এই বাড়িটা হচ্ছে দেড় কাঠার বাড়ি, এটা আড়াই কাঠা, এইটা দেড় কাঠার বাড়ি, দেড় কাঠার বাড়ি এক ডাবল গ্যাস সহ, ঠিক আছে? এটা মালিকের মূল্য হচ্ছে ষাট লাখ টাকা, ষাট লাখ টাকা। কর্নারের দেড় কাঠার বাড়ি, এক ডাবল গ্যাস সহ পাঁচ ছটা রুম করা আছে। এখন অবশ্য সব খালি আছে। তবে আমি যে কয়েকটা বাড়ি আজকে দেখাইতেছি একটারও কাগজপত্র আমি দেখি নাই, আপনারা নেওয়ার জন্য কনফার্ম হলে আমি দেখব কাগজপত্র। এটা দোতলা বাড়ি, হ্যাঁ, ব্রিকের উপরে দোতলা বাড়ি। আর এটা হচ্ছে প্রশস্ত রাস্তার সাথে সাড়ে চার কাঠার বাড়ি, প্রশস্ত রাস্তার সাথে সাড়ে চার কাঠা বা চার কাঠার বাড়ি, তিনটা দোকান আছে নিচে। সাড়ে চার কাঠার মধ্যে অর্ধেকের মধ্যে পাঁচ ফাউন্ডেশন দিয়া দোতলা করা আছে। ফাউন্ডেশন বলতে চারতলা সম্ভবত করা যাবে, আর পিছনে খালি আছে। সাড়ে চার কাঠার বাড়ি। আগের আড়াই কাঠার বাড়িটা মালিকের মূল্য হচ্ছে এক কোটি তিরিশ লাখ টাকা। আর এই সাড়ে চার কাঠার বাড়ি পিছনে টিন শেডের মতো করা আছে, ভাড়া দেওয়া আছে। আর অর্ধেকের মধ্যে পাঁচতলা বলছে, কিন্তু আমার চারতলা করা যাবে আমার মনে হয়েছে আর কি। এটা সাড়ে চার কাঠার প্লট, প্রায় তিরিশ ফিট রোডের সাথে। জুরাইন থেকে যে গ্যাস রোডটা আসছে ওই গ্যাস রোডের সাথেই, ঠিক আছে? তিনটা বল গ্যাস আছে। এটা প্রতি কাঠা ষাট লক্ষ টাকা মালিক চাইছে, তবে আমার বিশ্বাস পঞ্চান্নর মধ্যে নেওয়া যাবে। দুইটা ফ্ল্যাট করা আছে উপরে।
এটা ছাদ, ছাদে উঠে আমি পারিপার্শ্বিক অবস্থা দেখানোর চেষ্টা করতেছি। চারতলা করা যাবে অ্যাভেলেবেলই। এটা রাস্তা একদম সোজা জুরাইন গেছে, এখান থেকে তিরিশ টাকা ভাড়া আছে। একদম ঘনবসতিপূর্ণ এলাকা, প্রায় তিরিশ ফিট রোডের সাথে সাড়ে চার কাঠার বাড়ি, প্রতি কাঠা পঞ্চান্ন লাখ টাকা হলে নেওয়া যাবে। কাগজপত্র আমি দেখি নাই, যদি কেউ আগ্রহী হন তাহলে কাগজপত্র সম্পর্কে আলাপ করব। AHMED LAND MEDIA প্রত্যেক দিনে কোনো না কোনো এলাকার বাড়ি দেখানোর চেষ্টা করে। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আশা করি নিত্য নতুন বাড়ির আপডেট পাবেন এবং অবশ্যই ভেজালমুক্ত বাড়ির খবর পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে বাহিরের ভিউ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।